আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছো। এই প্রত্যাশা নিয়ে আজকে আমি আবার পবিত্র কোরআন থেকে সূরা আন'আমের একশো একান্ন পর্যন্ত আয়াত আমি পড়ে ফেলেছিলাম। আর আজকে আবার একশো বাহান্ন থেকে শুরু করে যতটুকু পড়া যায়, পড়া যায় বলতে বাংলা অর্থ, এটা জানো আরবিটা আমরা অনেকেই পড়ি, বুঝতে পারি না, কিন্তু যখন আমরা এইভাবে বাংলা অর্থগুলো পাই, আমরা যেন মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি, তাহলে আল্লাহ পাক যদি আমাদের হেদায়েত দিয়ে থাকেন, আমরা আমল করার জন্য সহজ পদ্ধতিগুলো খুঁজে পাব। তাহলে চলো শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এতিমের সম্পদের কাছেও যাইও না সমুদ্দেশ্য প্রণোদিত হওয়া ছাড়া, যে পর্যন্ত না ভয়প্রাপ্ত হয় এবং পরিমাণ ও পাল্লা ন্যায়ভার পুরো করবে। কাকেও আমি তার বাইরে ব্যথা বাধ্য করি না। স্বজনের বিরুদ্ধে গেলে যখন কথা বলবে ন্যায্য বলবে এবং আল্লাহ প্রদত্ত ওয়াদা পূর্ণ করবে। এ প্রকারই তিনি নির্দেশ দিলেন তোমাদের উপদেশ গ্রহণের জন্য। এটাই আমার সরল পথ, তাই অনুসরণ করো এবং বক্র পথে চলো না, চললে তার পথ হতে তোমাদের বিচ্ছিন্ন করবে। এভাবেই তিনি তোমাদের হুকুম দেন যেন তোমরা হুঁশিয়ার হও। পরে দিয়েছি মুসাকে কিতাব, যা সৎকর্মীদের জন্য সম্পূরক এবং যা সকল কিছু সবিস্তার বিবরণ এবং হেদায়েত ও রহমত, যাতে তারা তাদেরকে রবের সাক্ষাতের বিষয়ে ঈমান আনতে পারে। আমি এই কিতাব কল্যাণময় করে নাজিল করেছি, তাই এর অনুসরণ করো, ভয় করো, হয়তো করুণা প্রদর্শিত হবে। যেন বলতে না পারে এটা আমাদের পূর্বে দুই কওমের প্রতি নাজিল হয়েছে, আমরা তার পঠন পাঠন সম্পর্কে পূর্ব হইতে জ্ঞাত। কিংবা বলতে না পারে আমাদের প্রতি কিতাব নাজিল হলে তাদের অপেক্ষা আমরা উত্তম দিশা পেতাম। এখন তোমাদের কাছে তোমাদের রব মানে আল্লাহ হতে নিদর্শন হিদায়ত রহমত পৌঁছেছে, কে তার চাইতে সেরা জালেম? এরপরও আল্লাহর আয়াতকে বর্জন করবে, মানে অস্বীকার করবে ও বিমুখ হবে। সত্তর তারা যারা আমার আয়াত থেকে আলাদা থেকেছে, আলাদা থাকার দরুন তাদের শক্ত শাস্তি প্রদান করবো, আল্লাহ মাফ করো। তারা তারই প্রতীক্ষায় আছে যে তাদের কাছে ফেরেশতাগণ আসবে কিংবা তোমার রবের আগমন কিংবা তোমার রবের কোনো নিদর্শন সহ পৌঁছবে। যে দিবস তোমার রবের কোনো নিদর্শন সহ আগমন ঘটবে, সে সেদিন যে আগে ঈমান আনেনি তার ঈমান কোনো কাজে লাগবে না, কিংবা কাজে লাগবে না যারা ঈমান কল্যাণপ্রসূ ছিল না। অপেক্ষা করো, আমিও প্রতীক্ষায় আছি। যারা দ্বীনে মানে ইসলামী বিভিন্ন মতের উদ্ভব করেছে, বিভক্ত হয়েছে দলে দলে, তাদের কোনো দায়িত্ব তোমার না। তাদের ব্যাপার আল্লাহর হাতে, পরে আল্লাহ তাদের যেসব কাজগুলো তারা করেছেন জানিয়ে দিবেন। যে ব্যক্তি পূর্ণ কর্ম করবে করবে সে তার গুণ, তার দশ গুণ পুণ্য পাবে, মানে ভালো কাজ করবে তার দশ গুণ ভালো উপহার পাবে।
যে ব্যক্তি পাপ করেছে সে কেবলমাত্র সেই পরিমাণ শাস্তি ভোগ করবে এবং তারা অবিবেচিত হবে না। বলো, আমাকে আমার আল্লাহ সরল পথ প্রদর্শন করেছেন, তাই সুদৃঢ় দ্বীনে অর্থাৎ ইসলামে ইব্রাহিমের তরিকা যা একান্তই সরল ছিল না ইব্রাহিম ইব্রাহিম মুশরিক দলের। বলো, আমার নামাজ, আমার ইবাদত, আমার জীবন ও মরণ বিশ্ব প্রতিপালক আল্লাহর জন্য, তার কোনো শরিক নেই এবং আমি এরূপ অদৃষ্ট আর আমি অগ্র মুসলমান। বলো, আমি কি আল্লাহ ছাড়া অন্য রব খুঁজব? তিনি তো সকল কিছুর রব। প্রত্যেক স্বীয় কৃতকর্মের ফল ভোগ করবে, প্রত্যেকে স্বীয় কৃতকর্মের ফল ভোগ করবে, কেউ অন্যের গুনাহের বোঝা আদৌ বহিবে না। অতঃপর তোমাদের প্রত্যাবর্তন তোমাদের রবের সদনেই, অর্থাৎ আল্লাহর কাছে আমরা ফিরে যাব। তৎপর তোমাদের সাথে করবেন তোমাদের মত বিরোধী বিষয়ে। দুনিয়ায় তিনিই তোমাদের প্রতিনিধি করেছেন, তোমাদের যা দিয়েছেন তারই পরীক্ষা কল্পে একের পর একের উপর অন্যের মর্যাদা করেছেন উন্নীত। তোমার আল্লাহ তড়িৎ শাস্তিদাতা এবং তিনি ক্ষমাকারী দয়ালু। মানে তিনি যেমন শাস্তিও দিতে পারেন, তিনি তেমনি ক্ষমাও করতে পারেন এবং তিনি অতিশয় দয়ালু। এই যে আমরা আজকে সূরা আন'আমের একশো বাহান্ন থেকে একশো পঁয়ষট্টি আয়াত, মানে শেষ আয়াতটি পর্যন্ত বাংলা একেবারে পরিশুদ্ধ অর্থ জানতে পারলাম। তাহলে আমরা আজকে সূরা আরাফেরও কিছুটা পড়ব, কারণ তাহলে আমরা একটু এগিয়ে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আরাফ মক্কি উনচল্লিশ আয়াত দুইশো ছয়। সূরা আরাফে দুইশো ছয় নম্বর আয়াত আছে, রুকু চব্বিশ। আমরা দেখব আজকে এক থেকে কত নম্বর আয়াতের বাংলা অর্থ শেয়ার করা যায়। আমরা এরকমভাবে ধারাবাহিকভাবে শেয়ার করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম সাদ। তোমার প্রতি কিতাব নাজিল করা হয়েছে যেন এতে তোমার মনকষ্ট না হয়, ভয় প্রদর্শন করতে পারব মুমিনের জন্য নসিহত। এখানে কি বলেছেন যে আমাদের প্রতি আল্লাহ পাক যে পাক কোরআন নাজিল করেছেন, এতে যাতে মনকষ্ট না হয় এবং ভয় প্রদর্শিত না হয়। আর এটা মুমিনদের জন্য হলো নসিহত। নসিহত মানে হলো আমরা কিভাবে চলবো, কিভাবে বলবো, সেই শিক্ষা। যা রব হতে তোমাদের দিকে নাজিল হয়েছে তা অনুসরণ করো, তাছাড়া অন্য বন্ধুদের অনুসরণ করো না। তোমরা স্বল্প সংখ্যক মানে উপদেশ গ্রহণ করো। কত জনপদকে ধ্বংস করেছি, তাদের উপর আমার শাস্তি নিশীথ দ্বিপ্রহরে বিশ্রামকালীন আপাতত হয়েছিল, আপতিত হয়েছিল। আমার শাস্তি তাদের উপর আপতিত হলে তাদের শুধু বলার এই ছিল, অবশ্যই আমরা ছিলাম জালেম, আল্লাহ মাফ করো। অতঃপর যাদের দিকে রাসূল প্রেরণ করেছি এবং তাদের আর রাসূলদের জিজ্ঞাসা করব, পরে জ্ঞাত প্রকৃত অবস্থা তাদেরকে বর্ণনা করব, ছিলাম না আমি অনুপস্থিত। এবং সেদিন যথাযথ ওজন করা হবে, যাদের পাল্লা ভারী হবে তারাই পাবে নাজাত মানে শান্তি, সুবহানাল্লাহ। এবং যাদের ওজন লঘু দাঁড়াবে তারাই নিজেদের ক্ষতি সাধন করেছে, যে আমার আয়াতগুলোকে প্রত্যাখ্যান করত।
তোমাদের আমি ভূমণ্ডলে স্থান দিয়েছি এবং ব্যবস্থা করেছি জীবিকার। তোমাদের কর্ম সংখ্যক তোমাদের কম সংখ্যকই কৃতজ্ঞতা প্রকাশ করে। আমি তাদের সৃষ্টি করেছি, তারপর তোমাদের দান তোমাদের দান করি রূপ, তারপর বলি ফেরেশতাদেরকে আদমের কাছে আনতে আনত হও। ইবলিশ ছাড়া সকলেই নত হলো, হলো না সে নতকারীদের গণ্য। মানে শয়তানের কথা এখানে বলা হয়েছে, সবাই নত হয়েছে কিন্তু শয়তান সেখানে নত হয়নি। ফরমান, আমি তোকে আদেশ করলে কিসে বাধা দিল যে নত হইলি না? সে বলল, অর্থাৎ শয়তান বলল, আমি তার অপেক্ষা শ্রেষ্ঠ, আমাকে সৃষ্টি করেছ অগ্নি হতে, তাকে করেছ কাদা হতে সৃষ্টি। এই যে অহংকার, এটা আল্লাহ পছন্দ করেন না। এখানে শয়তানকে সবাইকে যখন বলা হলো যে আদমকে সেজদা করো, সবাই করলো, একমাত্র শয়তান করলো না। তার অহংকার হলো মানুষকে মাটি দিয়ে সৃষ্টি করেছে, তাকে তো সৃষ্টি করেছে আগুন দিয়ে, তাই তাই তার দম্ভ বেশি। আল্লাহ আমাদেরকে মাফ করো, আমিন সুম্মা আমিন। ফরমান, এখান হতে নেমে যাও, এখানে থাকবে আর গৌরব করবে তা হয় না, বাহির হও, তুমি ইতর শ্রেণীর অন্তর্গত। সে বলল, পুনরুত্থান দিবস পর্যন্ত আমাকে অবকাশ দাও। শয়তানের কত সাহস, সে বলল আল্লাহকে যে আমাকে কেয়ামতের পর্যন্ত আমাকে অবকাশ দাও, এবং আল্লাহ পাক তাকে সেটা দিলেনও। কিন্তু এই যে আজ পর্যন্ত শয়তান আমাদের কত ধোকায় ফেলছেন, ফেলার চেষ্টা করছেন। আমরা যারা ধোকায় পড়ছি তারাই কিন্তু আল্লাহর কাছ থেকে দূরে চলে যাচ্ছি, আর যারা আল্লাহ এবং রাসূলকে মানে অনুসরণ করার চেষ্টা করছি করছি তারা সঠিক পথে আছে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন সুম্মা আমিন। ফরমান, সুযোগ প্রাপ্তদের তুমিও একজন। সে বলল, তুমি আমায় বিনাশ করছো, আমি ওত পেতে বসবো তোমার সরল পথ পথিকের জন্য। ফরমান, সুযোগ প্রাপ্তদের তুমিও একজন। সে বলল, তুমি আমায় বিনাশ করেছো, আমি ওত পেতে বসবো তোমার সরল পথ পথিকের জন্য। শয়তান তখন কি বলল শুনো, বলতেছে যে তুমি আমাকে আমার সর্বনাশ করছো, আমি সবসময় ওত পেতে থাকবো তোমার সরল সহজ বান্দাদের জন্য, যারা তোমাকে ভালোবাসে এবং তোমার পথে থাকতে চায়, নবীকে নবীকে ভালোবাসতে চায়, তাদেরকে আমি ধোকা দিব। তৎপর মানে তারপর আমি পৌঁছিব তার সম্মুখ পশ্চাৎ দক্ষিণ হতে এবং তাদের বাম ডান দিক হতে, তাদের অনেকেই কৃতজ্ঞ পাবে না। ফরমান, এখান থেকে অপদস্থ বিতাড়িত অবস্থায় বের হয়ে যাও, তোমার মানস অনুসারীদের সবার দ্বারা পূর্ণ করি করিব জাহান্নাম। আর আদমকে বললাম, হে আদম, তুমিও তোমার ভার্যা বেহেশতে থাকো এবং যদি যদিচ্ছা উভয় পানাহার করো, কিন্তু একটি গাছের কাছে কখনো ঘেঁষো না, অন্যথা তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হবে। সেই জন্য মানুষ আসলে পাপ পুণ্য মিলিয়ে মানুষ, মানে আদমকে বলা হয়েছিল তোমরা এখানে নিরাপদে থাকো। ওই যে আল্লাহ দুনিয়া সৃষ্টি করবেন, এগুলো আল্লাহরই কারিশমা। তোমাদেরকে এখানে মানে যা ইচ্ছা তোমরা তাই খাবে, খালি একটা গাছের কাছে তোমরা ঘেঁষবে না, তাহলে তোমরা জালেমদের মধ্যে অন্তর্ভুক্ত হবে।
তখন শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিল। এই যে শয়তানের কুমন্ত্রণা শুরু হয়ে গেল, যাতে তাদের গোপন রাখা লজ্জাস্থান প্রকাশ প্রকাশ হয়ে যায় সেজন্য। সে বলল, তোমাদের আল্লাহ এ কারণেই তোমাদের এই বৃক্ষ থেকে নিষেধ করেছেন, পাছে উভয়ে না হও ফেরেশতা বা চিরস্থায়ীদের অন্তর্গত। শয়তান তাদেরকে ধোকা দেওয়ার জন্য জন্য বলল যে আল্লাহ তোমাদেরকে এই গাছের ফল খেতে নিষেধ করেছেন যাতে করে তোমরা ফেরেশতা হয়ে না যাও, এরকম কিছু। শয়তান উভয়ের কাছে কসম খেয়ে বলল, আমি তোমাদের হিতাকাঙ্ক্ষীদের অন্যতম। শয়তান তাদের কাছে কসম খেয়ে বলল যে মানে যারা তোমাদের ভালো চায় তাদের মধ্যে আমি শ্রেষ্ঠ, আল্লাহ মাফ করো। ফলকথা শয়তান উভয়কে এভাবে বঞ্চিত করলো, তারা বৃক্ষ মেওয়ার স্বাদ গ্রহণ করা মাত্র তাদের লজ্জাস্থান তাদের কাছে প্রকাশ পেল এবং তারা জান্নাত পত্র দ্বারা নিজেদেরকে আবৃত করতে লাগলো। রব তাদের ডেকে বলল, আমি কি তোমাদের এই গাছের সম্বন্ধে নিষেধ করিনি? এসব তোমাদের বলিনি? শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তারা বলল, হে হে আমাদের রব, নিজেদের প্রতি অবিচার করেছি, আমাদেরকে আপনি ক্ষমা করে দেন, তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের সামিল হব। ফরমান, ক্ষমা না করলে আর কি, আল্লাহ পাক যদি তাদের অপরাধ ক্ষমা না করেন। আদম হাওয়া তখন বলল যে আমরা ক্ষতিগ্রস্তদের সামিল হব। ফরমান, তোমরা পরস্পর পরস্পর দুশ্মন হিসেবে নেমে পড়ো এবং ভূপৃষ্ঠে কিছুকাল তোমাদের বসবাস ও জীবিকা রইল। এই যে পরস্পরটাকে শয়তান আর আদম হাওয়াকে বলল যে তোমরা পরস্পরই পৃথিবীতে, যে পৃথিবী তৈরি হলো, পৃথিবীতে নেমে যাও এবং সেখানে কিছুকাল বসবাস করো, জীবিকা সেখানে রয়েছে। আরও ফরমান, এখানে তোমাদের জীবন, এখানে মৃত্যুবরণ এবং এখান থেকেই তোমরা বহিষ্করণ। হে আদম জাতি, আমি দিয়েছি তোমাদের লজ্জাস্থান আবৃতকল্পে বেশভূষার পোশাক এবং এবং সংযমী পোশাক, এটাই উত্তম। এটা আল্লাহর নির্দেশাবলীর অন্যতম, যেন তারা উপদেশ গ্রহণ করে। হে আদম সন্তান, শয়তান তোমাদের যেন কোনো প্রকারে প্রলুব্ধ না করে, যেন জান্নাত হতে বহিষ্কার করেছিল তোমাদের পিতা মাতাকে লজ্জাস্থান দেখাবার জন্য তাদের করেছিল উলঙ্গ। কারণ সেই পিতামাতা বলতে আদম এবং হাওয়াকে বলা হয়েছে। আর সে শয়তান তার দলবল তোমাদের এরূপভাবে দেখে যে যেরূপ তোমাদের তাদের দেখতে পাও না, নিশ্চয়ই আমি শয়তান দিগকে সেই লোকদের বন্ধু করেছি যারা ঈমান আনে না। যখন তারা কোনো অন্যায় কাজ করে তখন তারা বলে, আমরা আমাদের পূর্বদের এই প্রকার করতে দেখেছি, আল্লাহ এই প্রকার নির্দেশ আমাদের দিয়েছেন। বলো, আল্লাহ নির্দেশ দেন না গর্হিত কার্যের, না বুঝে আল্লাহর প্রতি মিথ্যা বলছো। বলো, আমার রবের নির্দেশ দিয়েছেন পুণ্যের এবং প্রত্যেক নামাজের নামাজে দৃষ্টি স্থির রাখবে, নিবিষ্ট মনে ডাকবে তাকে এবং তোমাদের যেভাবে আমি সৃষ্টি করেছি অনুরূপ ফিরে আসবে। তিনি একদলকে বাঁচা একদলকে চালান সত্য পথে, অপর দলের ভাগ্যে রয়েছে পথভ্রষ্টতা। আল্লাহ ছেড়ে আল্লাহকে ছেড়ে তারা শয়তানকে গ্রহণ করেছে অভিভাবক এবং ভেবেছিল এতেই বুঝি হেদায়েত। মাফ করো, সেই দলের অন্তর্ভুক্ত আমাদের কাউকে তুমি করো না। আমিন সুম্মা আমিন।
হে বনি আদম, সুন্দর সৌষ্ঠব পোশাক পরবে এবং আহার ও পান করবে, কিন্তু অপব্যয় করবে না, তিনি অপব্যয়কারীকে ভালোবাসেন না। বলো, আল্লাহ নিজে বান্দাদের যেসব সৌন্দর্যের বস্তু পবিত্র জীবিকা সৃষ্টি করেছেন তা হারাম করেছে কে? বলে, এসব তাদের জন্য যারা পার্থিব দুনিয়া বিশেষত কেয়ামত দিবসে বিশ্বাস করে, এসব তাদের উদ্দেশ্যে। এই প্রকারই আমি জ্ঞানী কওমের জন্য আয়াত সবিস্তার বর্ণনা করি। বলো, আমার রব হারাম হারাম করেছেন প্রকাশ্য গোপনীয়তা, গোপনীয় নির্লজ্জতা এবং পাপ ও অন্যায় বিরোধিতা হারাম করেছেন, আর কোনো কিছুকে আল্লাহর সঙ্গে শরিক করা যার বিষয় পাঠান নাই কোনো প্রমাণ হারাম করেছেন আল্লাহ সম্পর্কে কিছু বলা যাতে তোমরা অজ্ঞ। প্রত্যেক উম্মতের এক নির্ধারিত সময় আছে, যখন সময় আসবে তাদের তার সামান্য সময় দেরি কিংবা তড়িৎ করতে পারবে না। হে বনি আদম, তোমাদের কাছে কোন কোনো নবী তোমাদের হতে আসলে এবং বিবরণ দিলে আমার আয়াতের, তাতে যে ভয় করবে সংশোধন হবে, তার কোনো চিন্তা বা দুঃখের কারণ থাকবে না। আল্লাহ পাক বলেছেন, যুগে যুগে তিনি যে নবীদের নবীদেরকে পাঠিয়েছেন, আমরা যদি তাদের কথাগুলো শুনি, সেভাবে চলার চেষ্টা করি, আর আমাদের প্রধান নবী নবী তো আছেনই, তবে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। তবে যারা মিথ্যা জানবে আমার আয়াতকে আর তা থেকে অহংকার করেছে, তারা দোজখী, তারা তাতে হবে স্থায়ী। যে আল্লাহর প্রতি মিথ্যা দোষ চাপায় কিংবা তার আয়াত বর্জন করে, মানে বাদ দিয়ে দেয়, তার চেয়ে বড় জালেম আর কে আছে? ওদের ভাগ্যের লিপি পৌঁছবে কিতাব থেকে যতক্ষণ না জান কবজের জন্য আমার প্রেরিতরা তাদের কাছে পৌঁছে বলবে, এখন কোথায় তারা তাদের যাদেরকে আল্লাহ ছাড়া ডাকতে? তারা বলবে ওরা আমাদের হতে অদৃশ্য এবং স্বীকার করবে ওরা ছিল কাফের। ফরমাইবেন, তোমরা তোমরা অগ্নিতে দাখিল হও জিন ও মানব দলের যারা তোমাদের পূর্বে দাখিল হয়েছিল তাদেরই মতো। যখনই তারা একদল দাখিল হবে তারা অন্য দলকে নানত করবে, এমনকি এমনকি তারা সবাই যখন ওতে দাখিল হবে তখন পরের দল পূর্ব দলের বিষয় বলবে, আল্লাহ এরাই আমাদের ভ্রান্ত করেছে, সুতরাং এদের দ্বিগুণ শাস্তি দিন আগুনের। আল্লাহ বলেন, প্রত্যেকেরই দ্বিগুণ, কিন্তু তোমরা জানো না। মানে যারা শয়তানদেরকে অনুসরণ করেছে, শয়তানকে অনুসরণ করেছে, তাদের প্রত্যেকেরই একই অবস্থা, কিন্তু এটা তারা কেয়ামতের দিবসে শাস্তি যখন হবে তখন বুঝবে, তখন তো আর ফিরে আসার কোনো পথ থাকবে না, তাদের তখন আর কোনো তওবাও কবুল হবে না। তাদের পূর্ব দলের দল তাদের পূর্ব দল পরের দলের বিষয় বলবে, তোমাদের তোমাদের আমাদের উপর কোনো মর্তবা নাই, সুতরাং স্বাদ গ্রহণ করো আযাবের স্বীয় কৃতকর্মের ফলস্বরূপ। যারা আমার আয়াতকে বর্জন করেছে এবং তাতে অহংকার করেছে তাদের জন্য আকাশের দ্বার মানে দরজা উন্মোচন করা হবে না এবং তারা বেহেশতে দাখিল হতে পারবে না যে পর্যন্ত না সুইয়ের সূত্র ছিদ্রে উট প্রবেশ করে, আমি পাপীদেরকে এরকমই শাস্তি দিব। আমি তোমাদের আজ আমি তোমাদের সাথে সূরা আন'আমের যেটুকু বাকি ছিল ওইটুকুর বাংলা শুদ্ধ অর্থ, তার সাথে সূরা আরাফের এক থেকে চল্লিশ নাম্বার পর্যন্ত বাংলা শুদ্ধ অর্থ শেয়ার করলাম। আশা করছি তোমরা শুনবে, কারণ যখন বাংলায় কিছু প্রচার করা হয় বাঙালিরা আমরা পড়তে না জানলেও সুন্দর করে বুঝিয়ে বললে আমরা বুঝতে পারি। তাই আমার এই প্রচেষ্টা যদি শুনো এবং শুনি এবং আমল করার উদ্দেশ্য নিয়ে মানে শুনতে থাকি, তাহলে আল্লাহ পাকে আমাদেরকে আমলের পথ আমাদের জন্য সহজ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থেকো, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবে। আমরা তো নিশ্চয়ই জানি আল্লাহ পাক বলেন, আমার যেই বান্দা অপরের জন্য দোয়া করেন আমি আল্লাহ তার জন্য ফেরেশতা দিয়ে দোয়া করাই। আমরা যেন বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আজকে এই পর্যন্তই থাক, ইনশাআল্লাহ আগামীকাল আবার তারপর থেকে শুরু করব। আল্লাহ হাফেজ, take care all guys, Allah save everyone. আমিন আমিন সুম্মা আমিন।